হবে না দুই সালাত আদাই করেন কিন্তু আপনার বেদাতি সালাত রাসুল সালা না কয়টা প্রমাণ নেবেন আপনি যখন আপনি দায়না মানে দাঁড়াছেন ওযুতে ভুল আছে তো আছে ওযুতে দোয়া পড়ছেন কি বলেন তো দেখি আপনি বলেন পড়বেন কখন যখন ওযু করছেন তখন একটা নিয়াত করতেছেন আচ্ছা নিয়াত না নাই করেন যে দোয়াটা বলেন কি বিসমিল্লাহির রহমানির রহিম তারপরে আল ইসলাম হাক্ষুন কানি জি জি শুনল শুনুন দেখ ভালো মুরব্বী বলেছেন এটা নিয়ে ওজন পরে বলতে হবে কিন্তু শুরু করে বাতিল

এই পড়লে আল্লাহুম্মা যালনা তাওবিন ওয়া যালনি মিনাল তাফিরিন সেই হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন শুনুন ওজুর পরে সুরা কদর তিনবার পড়লে তিন ধরার নেকি এই হাদিস জাল এটা ঠিক নয় আপনি tamen একবার পড়লে শহীদদের সাথে থাকবেন দুইবার পড়লে সিদ্দিকদের সাথে কিয়ামতের মাঠে থাকবেন তিনবার পড়লে নবীদের সাথে থাকবেন সুরা কদরের পাওয়ার দেখছেন। কিন্তু হাদিস জাল নকল নকল চলবে না সভাপতি সাহেবকে বুঝাচ্ছিলাম জানতে বুঝেনি পরে নকল বলাতে বুঝতে পেরেছি নকল শোনেন শোনেন আমি বলছিলাম এর পরেও কি অলোকটা জান্নাতে গেছে থামেন বুঝতে পারেন হাদিস জাল নকল হাদিস তবে এরপরে বলছি এই লোকটা কি জাননাতে গেছে থামেন কেবলে কাতারে দাঁড়াইছে তাই না ও জান্নাতে গেছে কিন্তু আমি আপনাকে হাদিসটা যেটা বললাম

আপনি এটা বল করেন বন্ধুরা 봐 বুঝানোর চেষ্টা করলাম ওযু শেষ হলো এবার কি করবেন আযান দিবেন এখানে ভুল ভুল মানে কি আপনারা পড়েছেন যখন ইমাম সাহেব বলেন মুয়াজ্জিম বলেন আসসালাতু খায়রুম মিনান নাওম জবাবে কি বলেন সালাত ও বারাটাইন মাসজিদ আচ্ছা যতক্ষণ এ পর্যন্ত কিয়ামত যাবে না যাবেন ওইটাই বলতে হবে কারণ এর কোনো জবাব আসে না যদি জাল হাদিস বলবো জাল যদি জয়ী হয় তাহলে বলবো জয়ী এর তো নাই ভাই কি বলবো এটা আপনারা বলেন দলিল নেই এরপরে আজান যখন শেষ হয়ে গেল এই যে আল্লাহ এটা বললি নাকি আগে দরুদ পড়তে হবে তারপরে দোয়া তবে এখানে হাত তোলার দলিল নেই দোয়া করছেন আজানের মাঝখানে আজানের দোয়া হাত তুলে পড়ার দলিল পাওয়া যায় না আপনি করলেন কেন

সমস্যা মানে কি যখন ফজরের আযান দিবে তখন বলছে আসসালাতু খায়রুম মিনান নাওম আসসালাতু খায়রুম মিনান তারপরে আজান দেওয়া শুরু করলো আগে বললেন কেন এটা গান গজল বলা চলবে না শুধু আদান চলবে দোয়া কি মাইকে পড়া যাবে না এটা তো হইল মসজিদে